আল্লা কবুল করেন পছন্দ মানে আল্লাহ করেন আল্লাহ শুনতে পছন্দ করেন আমার নবী বলেছেন জৌফ আল্লাহ মধ্যরাতের পরে মধ্যরাতের পরে কেউ দোয়া করলে ওই দোয়াটা আমার আল্লাহ বেশি পছন্দ করেন শুনতেও পছন্দ করেন কবুলও করেন

আর প্রত্যেক ফরজ নামাজের পরের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন কবুল করেন বেশি কবুল করেন এখন বোঝা গেছে ফরজ নামাজের পরে মুনাজাত কেন করে এখন আবার আপনি জিজ্ঞেস করবেন হুজুর তাহলে সবাই মুনাজাত করবে তো মুসল্লি আছে সবাই একসাথে উযর লাগে মুনাজাত করলে অসুবিধা আছে আচ্ছা এরপরে আন মুগীরা তাবিন শুবা আনিন নবী ان النبي صلى الله عليه وسلم كان يقول في دبر كل صلاه مكتوبه وفي روايه للبخاري ان رسول الله صلى الله عليه وسلم كان يقول في دبر كل صلاه اذا سلم وفي روايه مسلم كان اذا فرغ من الصلوات وسلم قال لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير اللهم لا مانع لما اتيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد من الجد متفق عليه. বোখারি শরীফ মুসলিম শরীফ সহ অসংখ্য রাওয়ায়াতের মধ্যে এসেছে আমার নবী সালাম ফিরানোর পরে সব সময় এই দোয়াগুলা পড়তেন কি আমার নবী সালাম ফিরানোর পরে পড়তেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর এটা পড়তো এরপরে আমার নবী আল্লাহুম্মা লা মানে আলিমা আতাই আল্লাহ আপনি কোনো কিছু দিলে কেউ প্রতিবন্ধকতা সৃষ্টিকারী নাই গুনাহ করি কেন স্টপ ইওর ব্লেসিংস আল্লাহ আচ্ছা বলা মে লিমা মানা আতা উজাই জব দি মিন্টক জব আপনি না দিলে কেউ দেওয়ার নাই হ্যাঁ আপনি আমাকে উপকার সাধন না করলে কেউ উপকার করার নাই এগুলো আমার নবী ফরজ নামাজের পরে একসাথে করতেন আচ্ছা এরপরে আর আমার নে মাইমুন আল আউদি কলা কয় আলাখান আছে بنيه هؤلاء الكلمات كما يعلم المعلم الغلمان الكتابة ويقول ان رسول الله صلى الله عليه وسلم كان يتأوز منهن دبر الصلاة اللهم اني اعوذ بك من الجبن واعوذ بك ان ارد الى ارزل العمر واعوذ بك من فتنة الدنيا واعوذ بك من من عذاب القبر فحدثت به مسأبا فصدقه حضرته

ادواتا نيو هذرة مصاب بنو بن الله موريش كوني تزدي كولن هاي كوطا هيروكمي ادواتا عن معاذ بن جبل ان رسول الله صلى الله عليه وسلم اخذ بيده يوما ثم قال يا معاذ اني لا احبك فقال له معاذ بابي انت وامي وانا احبك قال اوصيك يا معاذ لا تدعنا في دبر كل صلاه ان تقول اللهم أعني على ذكرك وشكرك

মাস আমি তোমাকে বহৎ মহব্বত করি আয়ে হায় আমার নবী যখন বলে আমি তোমাকে বহৎ মহব্বত করি চিন্তা করতে পারে তখন আমার মহাজরতে মাস স্বাভাবিক অনেক ইমোশনাল হয়ে গেছে বলতেছে আবি আনতা ও অমি ইয়ার সুল আল্লাহ হুজুর আমার মা বাবা আপনার কদমে কুরবান আমি মাজ অনেক আপনাকে অনেক মহব্বত করি আমি মাজ আপনাকে অনেক মহব্বত করি তখন হজরতে রসুল করিম সাল্লাহ ইসলামের সাথ করলেন মাস আমি তোমাকে একটা জিনিসের ওসিয়ত করি কখনো ফরজ নামাজের পরে এই দোয়াটা ছাড়বে না কোনটা আল্লাহ আলা জিক্রিকা ও শুক্রিকা ও হুসনে এই দোয়াটা ফরজ নামাজের পরে কখনো ছাড়িও না এটা আমার নবী হযরত মাসকে আমি তোমাকে মহব্বত করি বলার পরে স্পেশাল জিনিস শিক্ষা দিয়েছে আল্লাহ আইনি আলা জিক্রিকা ও শুক্রিকা ও হোসনে ইবাদতি আল্লাহ আমাদেরকে অনুবাদেরটা কি রকম হবে হুম্মা আ'inni আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন আলা জিক্রিকা আপনার জিকিরের আপনার সুপর করার এবং আপনার এবাদতকে সুন্দর উপায় আদায় করার তৌফিক দান করেন তো এই দোয়াটা কোন ফরজ নামাজের পরে চারবা না তাইলে এই পর্যন্ত আমরা দোয়া কয়টা পাইলাম আমার নবি আর করতেছেন লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ ওইটা ঠিক আছে ওহ অবশেষে দোয়া হলো আলা গুল শাইকাদি

তবে মনে রাখবেন আকৃতি এটা বললে ইমান চলে যাবে আমার আল্লাহ কোন শেখ থেকে কোন ফর্ম থেকে পুত পবিত্র আমার আল্লাহকে আমার নবী যেভাবে দেখেছেন ঠিক আছে আমার নবী বলতেছেন বড় বড় সুন্দর তখন শেষে গিয়ে আমার আল্লাহ আমার নবীকে বলেছেন মোহাম্মদ সাল্লাহ ইসলাম যখনই আপনি ফরজ নামাজ আদায় করবেন তখন এই দোয়াটা পড়বেন কি আল্লাহ ইন্নি আস আলুকা ফে আল খাই আল্লাহ তোমার দরবারে ভালো ভালো কাজগুলার তৌফিক কামনা করছি আল্লাহুম্মা এবং যা কিছু আপনি অপছন্দ করেন সবকিছু যেন আমি ছেড়ে দিতে পারি সেটার তৌফিক কামনা করছি ওয়া হুব্বাল মাসাকিন মিস্কিন্দের মিসকিনদের প্রতি গরিব অসহায় মিসকিনদের প্রতি মহব্বতের তৌফিক কামনা করছি ওয়া ইযা আরাবতা বিইবাদিকা ফিতনাতান যখন আপনি মানুষকে পরীক্ষা করতে চাইবেন আপনার কোন বান্দাকে ফাক্ববিদনি ইলাইকা গায়রা মাফতূর আপনি আমাকে ফিতনাতে নিমজ্জিত হওয়ার আগে আপনি আমাকে আপনার কাছে তুলিয়ে নেন আমার মৃত্যু দান করেন ওয়া ইযা বিবাদিকা বিইবাদিকা ফিতনাতান ফাক্ববিদনি ইলাইকা গায়রা মাফতূর এই দুয়াটা আমার আল্লাহ আমার নবীকে শিখিয়েছেন তাইলে আমার আল্লাহ আমার নবীকে বলেছেন যে এই দোয়াটা পড়ে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফায়লাল খায়রাত ওয়া তারকাল

আল্লাহমা

আপনি জিজ্ঞেস করতে পারেন আমান নবী একসাথে করলে কি হইতো একসাথে করলে সবার সাথে একসাথে করলে কি হইতো এটা সুন্দর রসুল হয়ে যেত আমান নবী অনেক কিছু করেন নাই কারণ আমান নবী করার মধ্যে আমান নবী একটু করে করলে ফরজ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা তার আবির মধ্যে দেখতেছেন না মিস করছে আমান নবী কিন্তু অনেক সময় অনেক সাহাবী অনেক কিছু করেছে আমার নবী এটা নিষেধ করেন যেমন আমান নবী সামি আল্লাহ হলিমান হানিদা বলেছে ভাই কেলাম আমান নবী আব্বান লাতাল হামদু বলেছে কিন্তু হামদান কাসীরাতান তাইয়িবান মুবারাকান ফিয়ে কামা নাবী বলেন এটা সাভি সাহাবাই کرامের পক্ষ থেকে ঠিক আছে আমান নবী উদ্বুদ্ধ করেছেন আমাদেরকে যেমন আমান নবী বলেছেন দোয়া কবুল হয় ফরয নামাজের পর দোয়া কবুল হয় ইজতিমাই ভাবে যখন সবাই অর্থাৎ কালেকটিভলি যখন সবাই দোয়া করে দোয়া অর্থজোরকে এগুলো আমরা পড়ব এখানে একটা একটা করে যে হাত তোলা দোয়া করার মধ্যে আল্লাহ দোয়া কবুল করেন একসাথে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন বুঝতে পেরেছেন সেই কারণে ফরয নামাজের পরে যেমন আমরা এতগুলা দোয়া তারা মুখস্থ করা সম্ভব বলেন তো দেখি আল্লাহ আপনি বেশি তো আল্লাহ সালামটা মুখস্থ সম্ভব এত দোয়া আছে সাধারণ মানুষ আমরা যারা নন আরব আছি আমাদের পক্ষে মুখস্থ করা সম্ভব আরবের সাধারণ লোকজন মিশরি সাধারণ জনগণ যতগুলা হাদিস মুখস্থ জানে আমাদের দেশের সাইফুল হাদিস তিন ভাগের এক ভাগ এটা তাদের আলো ভাবে তৈরি করেছে তো আমরা এই জন্য আমাদের এশিয়া মহাদেশের মধ্যে অনেক কিছু আমরা করি যাহা আরব দেশে প্রচলিত নাই আরব দেশে অনেক কিছু প্রচলিত আছে যাহা আমাদের দেশে প্রচলিত নাই এরা তো ফরজ নামাজের পরে আবার একজন আরেকজনের সাথে হ্যান্ডশেক করে তাকাবালার লা বলে তা আমরা বলি না কালচারাল কিছু বিষয় থাকে আমার নবী সাল্লাহ আলাইসাল্লাম এগুলা ছেড়ে দিয়েছেন উন্মতের উপর আমাদের অসংখ্য উলামায়াম দুনিয়া থেকে চলে গেছে সুতরাং এই মুহূর্তে এসে এই সমস্ত ছোটখাটো বিষয় নিয়ে ডিস্টার্ব করা উম্মতকে ফিতনা বাদে আর কিছুই আমি এই জন্য চাচ্ছিলাম যে হাদিস আপনাদেরকে পরে পরে শোনাই যাতে আপনারাও বুঝেন যে আমরা সমুদ্রের পানি দিয়ে বেশি আসি নাই দেখছেন প্রত্যেকটা হাদিস এই যে ফরজ নামাজের পরে কি দোয়া হয় আমার নবী কি বলেছেন এখন আপনারা একটা জানতে পারলেন এর এর আগে আমরা দুয়ার ফজিলত জেনেছি এখন ফরজ নামাজের পরের ফজিলত আগামী যদি আল্লাহ তৌফিক দান করে নতদিন আল্লাহ বাসায় রাখেন তাইলে আমরা দুয়াতে হাত তুলার ফজিলত দুয়াতে যে আমরা হাত তুলি কিভাবে হাত তুলবো সেটা আমরা হাদিসের আলোকে জানার চেষ্টা করবো جزاکم اللہ خیر الجزا و آخر دعوانا الحمدللہ رب العالمین السلام علیکم ورحمت اللہ تعالی وبرکاتہ اللہم آمین ربنا ظلمنا انفسنا و لم تغفر لنا و ترحمنا لنا کونن من الخاسرین اللہم یا ربنا یا کریم لا تجعلنا ما الغافلین الظالمین الفاسقین المغدوبین و من الصادقین القانتین الصالحین الراشدین الذین لا خوفن علیہم اللہم یحزنون اللهم ارزقنا علما نافعا وفهما كاملا وذهنا ذكيا وعملا متقبلا ورزقا واسعا حلالا طيبا مباركا فيه اللهم ارزقنا ايمانا كاملا ويقينا صادقا وقلبا ذاكرا اللهم نبر قلوبنا بنور الايمان ونور محبتك محبة حبيبك صلى الله عليه وسلم اللهم وفقنا لما تحب وترضى اللهم وفقنا لما تحب وترضى وصلى الله تعالى على خير خلقه محمد وعلى اله واصحابه اجمعين برحمتك